পূর্ব পাকিস্তানে ভোটাভুটি করে স্বায়ত্তশাসনের দাবিতে নির্বাচন হয়। এই নির্বাচনে পূর্ব পাকিস্তানের আধিপত্য বিস্তারকারী আওয়ামী লীগ দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং প্রায় আসনেই আওয়ামী আওয়ামী লীগ পার্টি জয়লাভ করে। এরকম পরিস্থিতিতে পাকিস্তানের রাষ্ট্রনায়ক রাষ্ট্রপতি ইয়াহিয়া খাঁ পূর্ব পাকিস্তানের মাটিতে লক্ষ লক্ষ সেনা মোতায়েন করে এবং হঠাৎ করে পূর্ব পাকিস্তানের জনগণের উপর অত্যাচার শুরু করে। আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান মুক্তিবাহিনী, মুক্তিযোদ্ধা সংগঠিত করেন এবং এই মুক্তিযোদ্ধারা পূর্ব পাকিস্তানকে স্বাধীন করতে চায়। তারা বাংলাদেশ রাষ্ট্রের দাবি করে উনিশশো একাত্তর সালে মার্চ মাসে। ইয়াহিয়া খাঁ আওয়ামী আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ ঘোষণা করে। এই পরিস্থিতিতে পূর্ব পাকিস্তানের মুক্তিযোদ্ধারা যারা বাংলাদেশ রাষ্ট্র গঠন করতে চায় তারা ভারতের সাহায্য প্রার্থনা করে। পাকিস্তানের সরকার উনিশশো একাত্তর সালে ডিসেম্বর মাসে তিন তারিখে ভারতকে আক্রমণ করে। ভারত এর পাল্টা হিসাবে শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু করে। দু সপ্তাহ যুদ্ধ হয়। এই যুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনী পরাজিত হয়। যুদ্ধের আগে যখন মুক্তিবাহিনী বাংলাদেশকে স্বাধীন বলে ঘোষণা করল, তখন পাকিস্তানের পূর্ব পাকিস্তানের জনগণের উপর পাকিস্তানের সেনারা অমানবিক অত্যাচার শুরু করে, ধর্ষণ করে এবং অবলীলায় খুন হত্যা শুরু করে। এই পরিস্থিতিতে পূর্ব পাকিস্তানের প্রায় এক কোটি জনগণ ভারতে আশ্রয় লাভ করে শরণার্থী হিসাবে। পাকিস্তানের সঙ্গে পাকিস্তান ভারতকে আক্রমণ করলে ডিসেম্বর উনিশশো একাত্তর ডিসেম্বরের তিন তারিখে আক্রমণ করলে ভারত এই আক্রমণকে মোকাবিলা করে এবং যুদ্ধ শুরু করে। যুদ্ধ দু সপ্তাহ হয়। দু সপ্তাহ যুদ্ধের পর পূর্ব পাকিস্তানের ঢাকা শহর, সেই শহরকে ঘিরে ফেলে, পাকিস্তানের সেনাদের আটক করে। তিরানব্বই হাজার সেনাকে আত্মসমর্পণের জন্য ভারতের সেনারা বারবার নির্দেশ জারি করলে শেষ পর্যন্ত তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তিরানব্বই হাজার সেনাকে পাকিস্তানি সেনা।